আসসালামু আলাইকুম। সবার রিকোয়েস্ট ছিল, গত এক মাস ধরে এত এত পরিমাণ রিকোয়েস্ট ছিল যে আপনারা কবে ট্যাং খেজুর দুধ রমজানের কালেকশনগুলো নিয়ে আসবেন। কারণ আমরা দুই হাজার বিশ সাল থেকে রমজানের এই কালেকশনগুলো আপনাদেরকে সার্ভ করে আসতেছি। আপনারা একশো percent authentic original imported product পেয়েছেন বিধায় আমাদেরকে এত এত রিকোয়েস্ট করেন। সো রিকোয়েস্টের দিন শেষ, এখন সতেজ বাজারের বাংলাদেশ। সতেজ বাজার আপনাদের জন্য ট্যাং থেকে শুরু করে ফস্টার ক্লার্কস এবং সৌদি আরবের সুক্কারি প্রিমিয়াম ফ্রেশ কোয়ালিটির সুক্কারি খেজুর এবং পাকিস্তানের রুহ আফজা আপনাদের জন্য অলরেডি কালেকশনে নিয়ে চলে আসছে। এছাড়াও কিছু প্রোডাক্ট এখনো রমজানের জন্য আমাদের আপকামিং আসতেছে, যেমন বিশেষ করে ম্যাটজুল খেজুর। যাই হোক, আমি কথা বেশি বলবো না। আপনারা আমাদের ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টগুলি দেখতে পাচ্ছেন এগুলা একেবারে নতুন মেয়াদের নিউ প্রোডাক্ট। তো আপনারা যদি এই প্রোডাক্টগুলি অর্ডার করতে চান তাহলে ডাব্লিউ ডাব্লিউ ডট সতেজ বাজার ডট কম মানে আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন। এছাড়াও আপনি চাইলে আপনার যে প্রোডাক্টটি লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজে আপনি অর্ডার করতে পারেন। সো সম্মানিত ভিউয়ার্স, আমি আরেকটু রিভিউ করে দিই আমাদের কাছে বা এই ভিডিওতে কি কি প্রোডাক্ট পাচ্ছেন। ট্যাং থেকে চারটা ফ্লেভার পাবেন, ম্যাঙ্গো, অরেঞ্জ, লেমন এবং পাইনাপেল। এছাড়াও ইউএস এর টু পয়েন্ট জিরো ফোর কেজির ট্যাং পাচ্ছেন। এছাড়াও নিডো আড়াই কেজি মিল্ক পাউডার পাচ্ছেন, আলমারাই বাইশশো পঞ্চাশ গ্রামের প্যাকেট পাচ্ছেন। এছাড়াও Foster Clarks mandarin, orange, lemon, mango পাচ্ছেন। এছাড়াও আটশো এম এল এর পাকিস্তানি অরিজিনাল রুহ আফজা পাচ্ছেন অ্যান্ড ফ্রেশ সুক্কারি ডেট পাচ্ছেন, যেটা আর কি সুক্কারি রোতাব নামে পরিচিত। এটা সরাসরি সৌদি থেকে আমাদের কাছে আসছে। সো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যদি এই প্রোডাক্টগুলি অর্ডার করতে চান তাহলে এখনই আমাদের ইনবক্স করে ফেলুন, কারণ এই প্রোডাক্টগুলো একেবারে সীমিত। এই বছরে প্রোডাক্ট সীমিত আসছে, তাই আমি বলবো আপনাদেরকে রিকমেন্ড করব আপনারা এই প্রোডাক্টগুলি কুইকলি অর্ডার করে ফেলুন। কারণ আপনি যদি এই প্রোডাক্টগুলো আগে কালেকশন করে ফেলেন তাহলে কিন্তু আপনারই সুবিধা। কারণ দিন শেষে যখন আপনি সময় ঘনিয়ে আসবে, রমজান ঘনিয়ে আসবে, আপনার কিন্তু এই প্রোডাক্টগুলো প্রয়োজন হবে। যে দেন আপনি যখন পাবেন না আপনাকে অনেক খোঁজাখুঁজি করতে হবে, হয়রানি হতে হবে। তাই আমি আপনাদেরকে বলবো বা রিকমেন্ড করব এখনই আপনি এই ভিডিও দেখা মাত্রই আমাদের সাথে যোগাযোগ করে আপনার প্রয়োজনীয় প্রোডাক্টটি আপনি পারচেস করে ফেলুন। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।